ঐতিহাসিকদের মতে ঢাকা তার চারশত বছর অতিক্রম করেছে। ঢাকার ইতিহাস বেশ সমৃদ্ধ। প্রায় চারশো বছরের পুরনো এই শহর মুঘল শাসনামলে ষোলোশো দশ সালে রাজধানী হিসাবে প্রতিষ্ঠিত হয়। মুঘলদের সময়কালে ঢাকা ছিল কৌশলগতভাবে খুবই গুরুত্বপূর্ণ। তারা এখানে দুর্গ, মসজিদ, সড়ক ও অন্যান্য স্থাপনা নির্মাণ করেছিল। সতেরোশো সাতান্ন সালে পলাশী যুদ্ধের পর ব্রিটিশরা ঢাকার দখল নেয়। পাকিস্তান শাসনামলে ঢাকার গুরুত্ব আরও বাড়ে। কিন্তু শোষণ ও বৈষম্যের শিকার হয়ে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের পর স্বাধীন বাংলাদেশের রাজধানী হয় ঢাকা। তখনকার ঢাকা ছিল অনেক কম জনসংখ্যার, কম উন্নত। এখনকার ঢাকা বিশাল জনসংখ্যার, আধুনিক অনেক সুযোগ সুবিধা রয়েছে। ঢাকার উত্থান পতনের ইতিহাস সত্যি সমৃদ্ধ। ঢাকার ঐতিহাসিক স্থাপনাগুলো দেখলেই বোঝা যায় মোগল আমলে এই শহর ছিল কতটা সমৃদ্ধশালী। বিশেষ করে বুড়িগঙ্গা নদীর তীর ঘেঁষেই গড়ে উঠেছে সুরম্য ঐতিহ্যবাহী অট্টালিকা, হোসনি দালান, ছোট কাটারা, লালবাগের কেল্লা প্রমুখ। আর এখনকার আধুনিক ঢাকা কি নেই, সবই আছে এখনকার ঢাকায়। জাতীয় সংসদ ভবন, ঢাকা বিশ্ববিদ্যালয়, মেট্রো রেল, এলিভেটেড এক্সপ্রেসওয়ে, হাতির ঝিল সহ আরও অনেক অনেক স্থাপনা।
রাজধানী ঢাকার রয়েছে রাজনৈতিক ঐতিহ্য। মোগল আমল, পাকিস্তান আমল, মুক্তিযুদ্ধ, স্বাধীন বাংলাদেশ, ভাষা আন্দোলন, গণতান্ত্রিক আন্দোলন সহ নানা চড়াই উতরাই পেরিয়ে আজকের সেই পরিণত ঢাকা। রাজধানী ঢাকার রয়েছে অনন্য এক বৈশিষ্ট্য। পৃথিবীর আর কোনো রাজধানী রয়েছে কিনা সন্দেহ রয়েছে। শহরের চারপাশ ঘিরে রয়েছে চারটি নদী। অথচ ঢাকার অধিকাংশ মানুষ অনন্য এই বৈশিষ্ট্যের কথা বলতে ও বুঝতেই পারে না। নদী চারটি হল বুড়িগঙ্গা, তুরাগ, শীতলক্ষ্যা ও বালু। স্বাধীনতা উত্তর প্রায় সব সরকারের আমলেই নদী চারটি কাজে লাগিয়ে চারপাশে নৌপথ গড়ে তোলার চেষ্টা করেছে। পরিপূর্ণ আন্তরিকতার অভাবে তা বাস্তবায়িত হয়নি। ঢাকার দুটো ভাগ, পুরনো অথচ ঐতিহ্যবাহী ঢাকা, আধুনিক ও নতুন সম্প্রসারিত ঢাকা। পুরনো ঢাকার নানা উপাদেয় ঐতিহ্যবাহী খাবার মানুষের মুখে মুখে। আধুনিক ঢাকার পাশ্চাত্য ঘরানার নানা উপাদেয় খাবার জনপদের তরুণদের মুখে মুখে। তারপরও বলতে হয়, এই শহরের মানুষের নানা সমস্যায় জর্জরিত হলেও ঐতিহ্যগতভাবে এখানকার মানুষ খুবই মিশুক এবং অতিথিপরায়ণ। সামান্য পরিচয়ও আপনাকে আপ্যায়ন করতে ছাড়বে না।
আমাদের প্রিয় শহর ঢাকা সুখে দুঃখে এই জনপদ বেঁচে থাকুক অনন্তকাল। বন্ধুরা, কেমন লাগলো আজকের পরিবেশনা? নিশ্চয়ই ভালো লেগেছে। আশা করছি লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের সঙ্গেই থাকবে।